মহাপ্রভুর জন্মের আগে শচীদেবী দেখেন, শচী দেখিলেন আকাশের উপরে দিব্যমূর্তি লোক সব যেন স্তুতি করে। শচী দেখিলেন আকাশের মধ্যে দিব্যমূর্তি রূপ যেন তাহারা স্তুতি করছেন। জগন্নাথ জগন্নাথ মিশ্র স্বপ্ন দেখিলেন, জ্যোতির্ময় দাম মোর হৃদয়ে প্রকাশিল। জগন্নাথ মিশ্র স্বপ্ন দেখলেন উনার হৃদয়ে যেন একটা জ্যোতি এসে প্রবেশ করল। আবার উনি বললেন শচীদেবীকে, আমার হৃদয় হইতে গেলা তোমার হৃদয়ে। জগন্নাথ মিশ্র আর শচীদেবী তাহারা আলোচনা করছেন। শচীদেবী বলছেন, আকাশে দেখছি দিব্য লোক স্তুতি করছেন, আর মিশ্র বলছেন, হ্যাঁ আমিও স্বপ্ন দেখেছি একটা জ্যোতি এসে আমার হৃদয়ে আসছে, আমার হৃদয় থেকে আবার তোমার হৃদয়ে গিয়েছে। হেন বুঝি জন্মিবেন কোন মহাশয়, এখন আমাদের ঘরে হয়তো কোনো মহাশয় আসবেন। এত বলে দুহে রহে হরষিত হইয়া, ইহা দুজনে আলোচনা করে হরষিত হইয়া রহিলেন। শালগ্রাম সেবার বিশেষ পূজা তাহারা করিলেন। তারপরে শালগ্রামের পূজা করলেন। হইতে হইতে হইল ত্রয়োদশ মাস। তারপর গর্ভে তো আসছেন উনি, তখন ত্রয়োদশ মাস হয়েছে, উনার আর জন্মগ্রহণ করছেন না। তথাপি তথাপি ভূমিষ্ঠ নহে মিশ্রের হইল ত্রাস। তখন মিশ্রের একটা মনের মধ্যে ত্রাসের সৃষ্টি হয়েছিল হয়েছিল কি হলো, ত্রয়োদশ তেরোটা মাস হয়ে গেল, এখনো যে জন্ম হয় নাই, কে আসছে, এইভাবে চিন্তা করছিলেন। তথাপি ভূমিষ্ঠ নহে মিশ্রের হইল ত্রাস। নীলাম্বর চক্রবর্তী কহিল গনিয়া। তখন নীলাম্বর চক্রবর্তী উনার পিতা, উনি গনিয়া কহিলেন, এই মাসে পুত্র হইবে শুভক্ষণ পাইয়া। উনি যে জন্মগ্রহণ করবেন সেই শুভক্ষণটা পাচ্ছেন না, তাই জন্মগ্রহণই করছেন না। কোন ক্ষণে এত পাপ, এত পাপ এই সংসারে, পাপের মধ্যে কিভাবে তিনি আসছে আসবেন, তাই আসছেন না। সেখান থেকে ভিতর থেকে উনি চিন্তা করছেন কিভাবে আসব। তখন নীলাম্বর চক্রবর্তী গনিয়া দেখেছেন এই মাসে শুভক্ষণ দেখে উনি আসবেন। চোদ্দ শত সাত শকে মাস যে ফাল্গুন, চোদ্দশত সাত শকের মা মাস ছিল ফাল্গুন মাস। পূর্ণমাসী সন্ধ্যাকালে হইল শুভক্ষণ। সিংহ রাশি সিংহ লগ্নে উচ্চ গ্রহগণ সরবগ্ন ষড়বর্গ অষ্টবর্গ সর্বসুলক্ষণ।
অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রে আর কোন প্রয়োজন। এত জানি রাহু কইলা চন্দ্রে চন্দ্রের গ্রহণ, ঠিক সেই সময় রাহু চন্দ্রের গ্রহণ করছেন করেছেন। কৃষ্ণ কৃষ্ণ হরি নামে বাসে ত্রিভুবন। গ্রহণ যখন গ্রহণ হয় তখন ঠাকুরের নাম কীর্তন করতে হয়, তখন সব লোক গ্রহণের সময় ঠাকুরের নাম করছেন, কৃষ্ণ কৃষ্ণ বলছেন। ঠিক সেই সময় এই নামের সুযোগ পেয়েছেন একটা শুভক্ষণ, তখন ঠিক সেই সময় এত জানি রাহু কইল চন্দ্রের গ্রহণ, কৃষ্ণ কৃষ্ণ হরি নামে বাসে ত্রিভুবন, জগৎ ভরিয়া লোকে বলে হরি হরি, সেই কনে গৌর গৌর কৃষ্ণ ভূমি অবতরে। ঠিক সেই সময় গৌর গৌরাঙ্গ মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হলেন। প্রসন্ন হইল সর্বজগতের মন, হরি বলি হিন্দুকে হাস্য করে যবন। হরিধ্বনি হরিধ্বনি, এত হরিধ্বনি শুরু হয়েছে, তাহা শুনিয়া যবনরা হিন্দুদেরকে নিয়ে হাস্য শুরু করেছিলেন। হরি বলি নারীগণ দে হুলাহুলি, স্বর্গে বাদ্য নৃত্য করে দেব কৌতূহলী। স্বর্গে দেবগণ পুষ্পবৃষ্টি করছেন, নৃত্য করছেন, মহাপ্রভুর জন্ম হয়েছে, এত আনন্দ করছেন। প্রসন্ন হইল দশ দিক, প্রসন্ন নদী জল, নদী জল, গা বৃক্ষ তরুলতা স্থাবর জঙ্গম সব আনন্দে বিহল হয়ে গেছে। স্থাবর জঙ্গম হইল আনন্দে বিহল, এত আনন্দ মহাপ্রভুর জন্ম। এই শুভক্ষণের জন্য তিনি তেরোটা মাস ছিলেন মায়ের গর্ভে। শুভক্ষণ কখন আসবে সেই ক্ষণে উনি এই ধরাধামে আসবেন, তাই তিনি অপেক্ষায় ছিলেন এতদিন। আর এদিকে মিশ্র চিন্তায় পড়েছিলেন। জয় শ্রী রাধে।